আসসালামু আলাইকুম। অনেকে জিন ও জাদু সমস্যা নিয়ে দীর্ঘদিন ভুগতেছেন, বিভিন্ন কবিরাজ, বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন রাক্কির কাছে গিয়েও সুরাহা মিলছে না। আসলে এমত অবস্থায় দেখা গেল আপনি কোনো রাক্কির কাছে গিয়েছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, রুকয়ে করে দিয়েছে, পানি পড়া দিয়েছে, তৈল পড়া দিয়েছে, কালো জিরা দিয়েছে, আপনাকে বিভিন্ন মাস আমল দিয়েছে, যেগুলো আপনি সকাল সন্ধ্যা পাঠ করবেন, আপনি দু চার ছয় মাস বা এক বছর ভালো থাকবেন। আবার দেখা গেল একই সমস্যা আপনার দেখা দিল। এখন আপনি এমন অবস্থায় কি করবেন? আসলে রুকইয়ার যে যিনি রাক্কি, অর্থাৎ যিনি রুকইয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কিয়ামার ভিতরে বলছেন ওয়াকিলামান রাক, কে আসমান ঝাড়ফুঁক করে। আবার অন্য কোথাও বলছে ফালাউলা যে বালাগাতিল হুলকুম, যখন তোমাদের প্রাণ ওষ্ঠাগত হয়, অর্থাৎ যিনি রুকইয়া করেন তাকে রাক্কি বলে। রুকইয়া ততক্ষণ অ্যাক্টিভ থাকে যতক্ষণ পর্যন্ত রুকইয়ার যে কোরআনের আয়াতগুলো পাঠ করা হয়। আর যিনি রুকইয়া করেন তাকে রাক্কি বলে। রুকইয়া একটা আরবি শব্দ যার বাংলা অর্থ হলো ঝাড়ফুঁক করা, অর্থাৎ কোরআনের মধ্যে ঝাড়ফুঁক করা। তো যাই হোক, যদি আপনি জিনের জাদুতে আক্রান্ত হন বা ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত হন, যদি আপনার নাভির নিচে ব্যথা থাকে বা রাতে আপনি এমনটা দেখেন যে আপনাকে কেউ উপর থেকে আছড়ে ফেলে দিচ্ছে বা আপনার ফিজিক্যালি পার্টসে হাত দিচ্ছে বা আপনার এই যে চোখ আছে এই চোখ দিয়ে গরম কিছু বের হচ্ছে বা এই যে কান আছে এই কান দিয়ে গরম কিছু বের হচ্ছে বা ঢুকছে, অথবা যদি দেখেন যে আপনার ঘুমানোর পরে সকাল টাইমে, যখন আপনি সকাল টাইমে আহ ঘুম থেকে উঠবেন ফজর নামাজ পড়তে, যদি দেখেন যে আপনার এই যে পিঠে অথবা ঘাড়ে আপনার ব্যাক পেইন আছে, আপনার অনিয়মিত মাসিক স্রাব মহিলা হলে মাথার চুল ঝরে যাচ্ছে এবং ফেসের যে গ্লেজ এগুলো নষ্ট হয়ে গেছে, হাত পা শুকিয়ে গেছে, হাত পা শুকিয়ে চিকন হয়ে যাবে এবং চোখ ভিতরে চলে যাবে এবং আপনার যে এই যে ঠোঁট থাকে এই ঠোঁটের দুই সাইড কালচে বর্ণ ধারণ করবে এবং আপনার এই যে চেহারা গোটাকাটিতে ভরে যাবে, মাথার চুল ঝরে যাবে এবং হাত পার ভিতরে কি যেন হাঁটাহাঁটি করে। এবং যদি এমনটাও আপনার দেখা দেয় যে আপনার নাভির নিচে চাক্কার মতো ব্যথা দৌড়াদৌড়ি করছে, ব্যথা উপর দিকে উঠছে, আহ অকারণে আপনার মাথা গরম হয়ে গেছে বা অকারণে আপনার মাথা গরম হয়ে যায়, ঘরের ভিতরে থাকতে ইচ্ছে করে না এবং রাতে পর্যাপ্ত ঘুম হয় না, আপনাকে কি যেন গলা এভাবে চেপে ধরে বা বুকের উপর কি যেন একটা শক্ত কিছু, ভারী কিছু আহ আপনাকে চাপ দিয়ে রাখছে এবং আপনাকে কোনো এক অদৃশ্য শক্তি আপনার কথা বলতে দিচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনি জিনে আক্রান্ত। আসলে এগুলো হলো বোবা জিন অথবা অনেক মানুষ এগুলো বদ খবর জিন করে থাকে। অনেকে বলে আশ্বিক জ্বিন। আশ্বিক জ্বিন বলতে পৃথিবীতে কোনো জিন নেই। আসলে এগুলো হলো একটা শব্দ মানুষ দিয়েছে আর কি, এটা হলো বদখবির জিন। আশিক জিন বলতে বোঝা যায় লুচ্চা টাইপের জিনগুলো আছে বা যে জিনগুলো পুরুষ হোক নারী হোক আহ এদের সাথে মেলামেশা করতে ভালোবাসে বা এদের সাথে থাকতে ভালোবাসে, এ কারণে বিভিন্ন রাকিরা ভালোবাসে, এদেরকে আশিক জিন নাম দিয়েছে আর কি। আশিক অর্থ প্রেমিক টাইপের জিন আর কি। তো যাই হোক, তো যদি আপনি সমস্যার সমাধান নাই করতে পারেন একান্তভাবে, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এটার স্থায়ী চিকিৎসা চিরদিনের জন্য আপনাকে জিন জাদু থেকে মুক্তি পাওয়ার জন্য যে আমল বা যে পদ্ধতি দরকার সেটা আমাদের জানা আছে, আমরা জানি। অনেক রাখি আছে ট্রিটমেন্ট করে ট্রিটমেন্ট করার পর দু চার ছয় মাস পরে আবার একই সমস্যা দেখা দেয়। আসলে এটা হয়তো তাদের, কারণ এই জগৎটা এমন একটা জগৎ, এই যে চিকিৎসা জগৎটা, এটা যদি কেউ বলে আমি সবকিছু জানি, আসলে সে কিভাবে জানে আমি সেটা ধারণা। তবে এই জগতে আহ আমি মনে করি নিজেকে আমি আসলে কিছুই জানি না, কারণ এখানে জানার শেষ নেই, বোঝার শেষ নেই। শুধু ঝাড়ফুঁকের মধ্যেই আহ রুকাইয়া না। আর যিনি ঝাড়ফুঁক করেন প্রকৃত অর্থে তাকেই রাক্কি বলে না। রাক্কি আসলে খুব একটা উচ্চ স্তরের শব্দ। আহ হয়তো অনেকে জিন জাদু চিকিৎসা করতে পারে বিদে হয়তো এই রাক্কি নামটা ব্যবহার করে যাতে সাধারণ মানুষ তা আকৃষ্ট করতে পারে আর কি। তো যদি আপনি জিনের ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত হন বা জিন জাদু আক্রান্ত হন, অবশ্যই কম বেশি কম করে জানাবেন। আর যদি সঠিক প্রমাণ ট্রিটমেন্ট নিতে চান, আর যারা নিয়েছেন আহ তো আলহামদুলিল্লাহ তাদের জন্য দোয়া শুভকামনা। আর যারা নিতে চান তারা অবশ্যই কম বক্সে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আর একটা কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু যে সমস্ত তবদিব বা চিকিৎসা করি সব কিন্তু কোরআনের ভিতর দিয়ে করে থাকি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।